আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডিমের কোরমা করবোই তো মশলা নিয়ে নিচ্ছি, সেটা বেশি করেই নিলাম। তেজপাতা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, জয়ফলের টুকরা, জয়ত্রী, মানে যেরকম কালো ফল, সাদা ফল দিয়ে হালকা করে টেলে নেবো। একটু বেশি করে নিছি মশলাটা, কারণ রোস্ট রান্না করবো, পেঁয়াজের সাথে একবারে ব্লেন্ডার করে ফেলবো। আসলে রোস্টের মশলা পেঁয়াজের কোরমা মশলা সেম, অনেকে আলাদাভাবে শুধু দুধ আর সাদা ফল আর দারচিনি দিয়েও করে। তো আমি যেহেতু রোস্ট রান্না করবো এই জন্য একবারে ব্লেন্ডার করে নিলাম। নিয়ে এই তো পেঁয়াজ বাটা আর মশলাটা যেটা করা আছে একসাথে মিক্সড করে সেটা দিয়ে দিলাম সাদা তেলের মধ্যে, সয়াবিন তেলের মধ্যে। আর ডিমটা আমি শুধু সাদা তেলের মধ্যে ভেটে ভেজে নিছি, আমি কাটার সময় পাইনি, মাঝখানে একটু ছুরি দিয়ে একটু চাকা করে করে কেটে নিলেও হয়, তো আমি নিই নাই, শুধু ভেজে দিলাম। আর এই তো দই দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে মশলাটা কষাতে হবে, যেহেতু ডিমের তরকারি রান্নাটা হয় না, শুধু মশলাটাই যা একটু কষান হয়, ওই জন্য ভালো করে কষিয়ে নিয়ে তেলের মধ্যে ভেজে এই তো চিনিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আর এই ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পর ঘি দিলাম, ঘি তো দিতেই হবে কোরমাতে, কিন্তু ঘি না ছাড়া ভালো লাগে না। আর যে কোনো মিষ্টি খাবারে একটু ঘি দিলে আর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন একটু বেরেস্তা দিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল ডিমের কোরমা, দারুণ মজার।